রুমে মানুষ বসে না ফ্যান বন্ধ করে রাখছো কেন কি তোমার যাতে নাক ঘামে নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায় স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানো লাগে না ঠোঁট লাল করাও লাগে না সুপার না হয় ওটা আমাকে দিয়ে হবে না তুমি ফ্যান ছেড়ে দাও আমি সব পাতি হ্যাঁ এই নাও বিশ তাড়াতাড়ি খেয়ে ফেলো বিশ আমি বিশ খাবো কোন দুঃখে তোমার ইচ্ছা হলে তুমি খাও মার্কেটে একটা শাড়ি দেখে আইছি আট হাজার টাকা দাম টাকা দাও তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার কাছে বিশ খাওয়ার জানেন ভাবি একটা কুমারী মেয়ের ভিতরে নয় দেবী বসত করে বিয়ের পরে কোনটা অ্যাক্টিভ হবে এটা শুধু স্বামীর কর্মের উপর নির্ভর করে তাই নাকি তা আপনার কোনটা অ্যাক্টিভ হইছে জয় মা কালী মা কালী দেখছি শাস্তকে মা কালী তান্ডব দেখাবো একটি হারানো বিজ্ঞপ্তি আমার একটা কুত্তা হারানো গিয়েছে তুমি আমাকে কুত্তা বলো আর যাই বলো তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না বাবু